চ্যাম্পিয়ন্স লিগ মানেই নানান নাটকীয়তার এক মঞ্চ। ফকির থেকে ধনী হওয়ার মতো অবিশ্বাস্য ঘটনার খেলাধুলা হয় চ্যাম্পিয়ন্স লিগ মহরণে। সেরার থেকে পা ফসকে কত কত খেলোয়াড় হারিয়ে গিয়েছেন, আবার ছোট থেকে বড় হয়েছেন এমন সংখ্যাও খুবই কম। যেমন লাউতারো ডেম্বেলে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, দুজনেই মোস্ট আন্ডাররেটেড খেলোয়াড়। কিন্তু এবার তাদের দিকে স্পটলাইট। বাঘা আয়ের ফেসেছেন হারের জলে, এগিয়ে গেছেন লাউতারো ডেম্বেলের মতো ফুটবলাররা। তবে আসন্ন ফাইনাল ম্যাচে কার দিকে থাকবে স্পটলাইট, কে হবেন সেরা, সেসব নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে। চলতি মাসের শেষ দিন শেষ হবে চ্যাম্পিয়ন্স লিগের আসর। সত্তর বছরের পুরনো এই লিগ খুঁজে নেবে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়নকে। ফাইনালিস্ট দুই দল থেকে সেরা ফুটবলারও খোঁজা হবে। তালিকায় আছেন টপ দুই প্লেয়ার আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ, অন্যদিকে ফরাসি ডেম্বেলে। দুজনের জাতীয় দলই দুই হাজার বাইশে কাতার বিশ্বকাপের ফাইনাল খেলেছে। তখন অবশ্য লাউতারোর আর্জেন্টিনা ডেম্বেলের ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপ জিতেছে। এবার কে হাসবে বিজয়ের হাসি, সেটি আন্দাজ করতেই যেন দর্শকদের ঘাম ছুটে যায়। তবে এবার আলোচনায় ইউসিএল ফাইনালের সেরা পারফর্মার কে হবে তা নিয়ে। আর এ বিষয়ে দুজন দুদিক থেকেই সেরা হয়েছেন। দুজনেই দুজনের দলকে বলতে গেলে একাই টেনে তুলেছেন ফাইনালে। শুরুতেই আসা যাক, ওসমান ডেম্বেলে পিএসজিকে টপ নচ সার্ভিস দিয়েছেন এই মৌসুমে। যদিও পাশে পেয়েছেন অনেককেই, হাকিমি, বিতিনহারা সাপোর্ট দিয়েছেন ডেম্বেলেকে। পক্ষান্তরে গোল অ্যাসিস্টের ফুলঝুরিও ফুটিয়েছেন ডেম্বেলে। দশ ম্যাচে আট গোল করেছেন ডেম্বেলে, অ্যাসিস্ট করেছেন চারখানা, মোট বারো গোলে সরাসরি অবদান রেখেছেন ওসমান ডেম্বেলে। নিজের সেরাটা হয়তো দিয়েছেন ফরাসি ফুটবলার। অন্যদিকে লাউতারোর পা ছুঁয়েছে নয় গোলের সঙ্গে এসেছে দুখানা অ্যাসিস্টও, মোট এগারো গোলে তার অবদান। লাউতারো থেকে ডেম্বেলে মাত্র এক গোলের ব্যবধান। অবশ্য হিরো হওয়ার জন্য এক গোল অনেক বড় বিষয়। তবে প্রশ্ন আসতেই পারে, ম্যান অব the tournament কে হবেন? উত্তরটা কঠিন, দুজনার পথ দুদিকে গেছে। যেমন লাউতারো মার্টিনেজ তার দলকে একা টেনে এনেছেন, অন্যদিকে ডেম্বেলে একা নন, তার দল ছিলেন কাভারাতখেলিয়া, নেভেস, হাকিমি, মার্কুইনিসের মতো ফুটবলাররা, যারা পেছন থেকে ডেম্বেলেকে সাপোর্ট দিয়েছেন দারুণভাবে। কিন্তু খুব বেশি সাপোর্ট পাননি লাউতারো। হয়তো একা হওয়ার মজা তিনিই বেশি পেয়েছেন। ফাইনালে হাসি হাসলে ম্যান অব the tournament তার হাতেই উঠবে। তবে আপাত দৃষ্টিতে ফাইনাল ম্যাচে দারুণ কিছু করে ফেলার সম্ভাবনা দেখা যেতে পারে আর্জেন্টাইন এই জাদুর কৌটার কাছ থেকে। Team sports news desk.